Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন 7:30টার মতো বাজে। তো ঘুম থেকে উঠে পড়েছি, লেট করে উঠেছি যেহেতু আজকে রবিবার। বোঝোই তো, সপ্তাহের একটা দিন তো একটু মানুষের মনে হয় যে লেট করে উঠি। তার উপরে এখন আবার মেয়ে স্কুল ছুটি না, তাই ভাবলাম যে একটু লেট করেই উঠি, কী আছে। তো রোজই সকাল সকালে উঠে যাই। তো উঠেই দেখি বৃষ্টি পড়ছে, জানো, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার না করলে কি থাকা যায় বলো। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির আওয়াজ নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ, ইচ্ছে করেই আমি বন্ধ করিনি। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর দেখে খুব ভালো লাগলো। আর আজকে জানো সকালে ব্রাশ করা থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমিও যখন blog দেখি তখন দেখি অধিকাংশ মানুষজনই না এসব শেয়ার করে। তো ভাবলাম যে চলো আমিও আজকে না হয় তোমাদের সাথে ব্রাশ করা দিয়েই উঠে শেয়ারটা করে নিই। কারণ কি বলতো, রোজই একঘেয়েমি কাজ থাকে তো আমাদের daily লাইফের রুটিনে সকালে উঠেই ব্রাশ করা, তারপরেই নানা রকম কাজে আমরা যুক্ত হয়ে পড়ি। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে থাকি, তো এটা কেন বাদ যাবে। তাই জন্য ভাবলাম যে চলো ঠিক আছে এখন থেকেই শেয়ার করি। ঘুম থেকে উঠেই ফোন নিয়েই উঠে লেগে পড়েছি। তারপরে দেখছি যে বৃষ্টি পড়ছে, আর বাইরে দেখো প্রচণ্ড ব্যালকনিটা প্রচুর জলে ভরে গেছে, মানে বৃষ্টির প্রচণ্ড ঝাঁট আসছে জানো। তো ভাবছি যে তাহলে গাছগুলোতে আজকে আর জল দেবো না, গাছগুলো একটুখানি মাটিগুলো ভিজে যাক আর বৃষ্টির জল পাক। বৃষ্টির জল পেলে দেখবে গাছগুলো খুব ভালো বাড়ে। এবার কি হয় বলো তো, আমার এই ব্যালকনিটা যেহেতু ঝাঁট আসে বৃষ্টিতে, তাহলে ব্যালকনিতেই রাখা ভালো, নয়তো একবার ছাদে দিয়ে আসতে হবে, আবার রোদ যখন হবে আবার ছাদ থেকে নিয়ে আসতে হবে। আর এখন তো ধরো বর্ষাকাল নয়, কিন্তু তবুও বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। তো সেই কারণের জন্য যখন এইদিকে জলটা আসছে সেই জন্য ব্যালকনিতেই আমি গাছগুলো একটুখানি দিয়ে দিলাম। দেখি যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ একটু অন্ততপক্ষে ঝাঁটে গাছপালাগুলোর গায়ে একটু বৃষ্টির জলটা লাগুক। আর জেড প্ল্যান্টের গাছটা থাক ভেতরেই, সেই জন্য আর নিয়ে এলাম না। আবার যখন পরে বৃষ্টি হবে তখন আবার নিয়ে আসবো। তো এখন আপাতত এদিকেই থাক। আর এদিকটায় দেখো আকাশটা পুরো একদম মানে ঘনিয়ে এসেছে, কিছুই দেখা যাচ্ছে না, পুরো মেঘ ঘন। এরকম প্রায়ই হচ্ছে জানো, খুব বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার তোমার মানি প্ল্যান্টের গাছটাও কিন্তু বেশ ভালো জল পাচ্ছে। এটা যেহেতু তোমার ব্যালকনিতেই থাকে না, সেই জন্য একদম ধারেই থাকে, সেই জন্য এটা সবসময়তেই জল পায়, যখনই বৃষ্টি হয় তখনই জল পায়।
চলো বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, আর একটু চুলটাও ছাড়িয়ে নিলাম, জাস্ট একটু খোপা করে নিলাম। আর এরপর যাব, একটু ঠাকুরকে ধূপ দেব আর একটু জল দেব, আর তারপরে ঠাকুরকে একটু জল ফুল দেব, তারপরে আমি একটু জপ করব, জপ করে তারপরে চা খাবো। তো চলো তাহলে যাই। আর বৃষ্টিটা একটু কমলো জানো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো এখন একটু, না দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, নয়তো বুঝতে পারবে না। এই দেখো, এই দেখো বৃষ্টিটা এখন একটু কমেছে, দেখেছো? এইমাত্র বৃষ্টি পড়ছিল, আবার একটু, এখন আবার একটু কমলো। তো যাই হোক, চলো তাহলে যাই এবার।
দেখো বাবা ফুল নিয়ে এসেছে, আর কত সাদা ফুল নিয়ে এসেছে, গাঁদা ফুলগুলো তো কেনা। আর এই জবা ফুলটা দেখো, কি ছোট্ট জবা ফুলটা, দেখো কত ছোট ফুলেই ফুটে গেছে। তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। চলেই যাচ্ছিলাম, এই যে ফুলগুলো নিয়ে এলাম নিচে থেকে, এবার আমি যাব ওপরে একটু ঠাকুরকে ফুল দিতে। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করছি না, আগেও দেখিয়েছি। তো ভাবলাম এই ফুলটা দেখে মনে হলো তোমাদেরকে একটু দেখাই, কত ছোট ফুল, একদম বাচ্চা। যাই হোক চলো, ফুলগুলো নেওয়া হয়ে গেছে, এবার যাই একটু ঠাকুরকে দিয়ে আসি।
প্রকৃতির খেলা দেখো, রোদ উঠে গেছে আবার, দেখতে পেয়েছো? মানে কি অবস্থা একবার ভাবো, একবার করে রোদ উঠছে, একবার করে বৃষ্টি হচ্ছে। দেখো চারিদিক রোদে ভর্তি একবারে, দেখেছো? এই দেখো আকাশ পুরো পরিষ্কার, সূর্য মামা দেখা দিয়েছে, দেখো দেখো, হ্যাঁ দেখো সূর্য মামা দেখা দিয়েছে, কি অবস্থা, চারিদিকে একবারে রোদ দিয়ে দিয়েছে। আকাশটা দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল, কত মেঘ মেঘ দেখাচ্ছিলাম ঘুম থেকে ওঠার পরে, আর এখন দেখো পুরো রোদে ভর্তি হয়ে গেছে চারদিকটা, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। গাছগুলোকে আবার চলো ওইদিকে করে দিই, রোদ এসে গেছে।
রোদে গাছগুলো না রাখাই ভালো, আগে এটাকে করি। ঘরের জানলাটা খুলে দিই, চলো যাই। চারিদিকে রোদে ভর্তি, সুন্দর। এখনো মেঘ মেঘ করে আছে, কিন্তু তাও বৃষ্টি মানে রোদটা উঠে গেছে। চলো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এবার জপ করবো, তারপর চা খাবো।
চলো, জব করা কমপ্লিট হয়ে গেছে। জব করা কমপ্লিট হয়ে যাবার পর আমি চলে এলাম, এবার একটুখানি জল খাবো। সকালবেলায় খালি পেটে জল খাই এক গ্লাস প্রত্যেক দিন, এটা আমার একদম রোজকার রুটিন। তো একটু জল খেয়ে নিয়ে তারপরে যাব চা খেতে। বলে না, কথায় আছে না, খালি পেটে জল আর ভর্তি পেটে ফল। তো এটা আমার daily রুটিনের মধ্যে পড়ে। সকালবেলায় খুব জল তেষ্টা পায় জানো, সকালবেলায় ঘুম থেকে উঠলেই না মনে হয় যে জল খাই, কিন্তু সকালবেলায় যতক্ষণ না আমি জব করি, ততক্ষণ ঠাকুরকে জল দিই, ততক্ষণ না আমি নিজে জল খাই না। তো এগুলো সব কমপ্লিট করার পর আমার কিছু বাসন ছিল বেসিনে, কারণ কালকে রাত্রেবেলাতে ছেলেকে খাওয়ানো হয়েছে, সেটার বাসনগুলো ছিল। আর সন্ধেবেলার দিকে জানো তো আমার মেয়েও খেয়েছে, তো বাসনগুলো রাখা ছিল। আর কালকে সন্ধেবেলাতে প্রচুর কাজ ছিল, তাই ধোয়া হয়নি। তো সেই কারণে, আর তারপরে আমি অন্য একটু কাজে ব্যস্ত ছিলাম বলে এগুলো রাখাই ছিল, ধোয়া হয়নি। সকালবেলাতেই দেখছি যে এগুলো রয়েছে, তাই বাসি জিনিসটা আমার ফেলে রাখতে একদমই ভালো লাগে না। তো ভাবলাম যে চা খাওয়ার আগেই চলো এগুলো পরিষ্কার করে নিই। আর তারপর ছেলে ঘুম থেকে উঠলেই তো আবার খাবে, তো সেই জন্য এগুলো একটু পরিষ্কার করে রাখাই ভালো। আর রাত্রেবেলা যেহেতু জানো তো অনেকটা লেট হয়ে যায়, মানে খাওয়াতে খাওয়াতে তোমার 10:30 10:45 বেজে যায়। আর তারপরে আমাদের খাওয়া দাওয়া করতে হয়, তো শুতে শুতে মোটামুটি 12টা 12:30 বেজে যাচ্ছে। তো ওই কারণের জন্য আর ধোয়াধুয়ি করি না। আর ধরো একটুখানি দুধ রুটি ভিজিয়ে খাওয়াই তো, তো একটুখানি কড়কড়িয়ে হয়ে যায়, তাই ভিজিয়ে রেখে দিই। সকালবেলায় ধুলে কী হয়, পরিষ্কারভাবে ধোয়া হয়ে যায়, তাই একটুখানি এরকমভাবে ভিজিয়ে আমি রেখে দিই, সেই ছোটো থেকেই সেটাই করি। আর সময় থাকলে অবশ্য রাতেই সাথে সাথে ধুয়ে নিই, যদি দেখি তাড়াতাড়ি হয়ে গেছে তারপর। আর ইউটিউবেই বলো বা ফেসবুক বলো, এইসব সোশ্যাল মিডিয়াতে কাজ করতে প্রচুর মানে সময় দিতে হয়, তো ভিডিও করা থাকে, শ্যুট করা থাকে, এডিটিং করা থাকে, এইসব কাজ করতে করতে না অনেকটা সময় পেরিয়ে যায়। তো যাই হোক, চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার সমস্ত কিছু কাজগুলো কমপ্লিটও হয়ে গেছে। এই একটা ভালো জিনিস হয় জানো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু সময়টা যে কখন পেরিয়ে যায় আর কাজগুলোও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো যাই হোক, আমার এদিকেও সব কমপ্লিট হয়ে গেছে, ওগুলো একটু রেখে দিলাম। আর আমি সমস্ত কিছুটাই ওর ঢাকা দিয়ে রাখি, কারণ কখন কি টিকটিকি মাকড়সা এসব ভুলে যায়, তাই জন্য। আর নিচে গিয়েছিলাম, চাটাও করে নিয়ে চলে এসেছি। এই সকালে এক কাপ আমি চা খাই, ব্যাস সারাদিনে এটাই আমার হচ্ছে চা খাওয়া। আর কিন্তু আমি সন্ধ্যেবেলার দিকেই বলো বা অন্য কোনো টাইমে বলো, আর কিন্তু চা খাই না। তো চলো দেখতে দেখতে সন্ধেবেলাও হয়ে গেল। আর বাবা আজকে এগরোল এনেছে। অ্যাকচুয়ালি খেতে বসে দুপুরবেলাতে বাবাকে বলছিলাম, বাবা অনেকদিন এগরোল খাওয়া হয়নি, তো তাই জন্য বলেছি, আর বাবা আজকে নিয়ে চলে এসেছে। তো আমি খাবো এবার। এটা আমার ছেলে আমার থেকে বের করে নিয়েছে, দিয়ে নিজেই খেতে শুরু করে দিয়েছে। তো চলো তাহলে এবার আমরাও একটু খেয়ে নিই এগরোলটা। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চ্যানেলটি যারা নতুন আছে এখনও, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।